নবীর নাম কি যুবক যখন তোমাকে জিজ্ঞাসা করবে তোমার নবীর নাম কি তোমার চুল যদি নেইমার কাটিং থাকে তোমার মাতার চুল যদি রোনাল্ডো কাটিং থাকে তোমার জবান দিয়া নবীজির নাম উচ্চারিত হবে না হবে না হবে না কথা বলে ঠিক না জিন্দিগি তোর যাই রে দিয়া আদম জিন্দিগি তোর যাইরে ফাঁকি দিয়া কথা বলেন ঠিক কিনা ও মুসলমান যুবক ভাই তোমার যৌবন কালের বড় মূল্য ও মুসলমান যুবতী তোমার যৌবন কালের বড় মূল্য কারণ যৌবন কালে যখন আল্লাহর কোন বান্দা বান্দি আল্লা ডাক দে আল্লাহ বড় খুশি হয় একটা যুবক আল্লাহরে ডাক দিলে আল্লাহ তালা বেশি খুশি হয় ও মুসলমান আমরা মনে করতেছি আমার হায়াত অনেক লম্বা আমার জিন্দগি অনেক লম্বা না না এখন যদি বাড়ির গিয়া ঘুমান চোখ যদি মেলে সকাল চোখ যদি না মেলে পরকাল কথা বলেন ঠিক না জিন্দিক তোর রে ফি দিয়া আদম জিন্দিগি তোর যাই রে দিয়া দরিয়া গেছে দাঁড়ি দন্ত আছে গোটা চারি পাক দরিয়া গেছে দাঁড়ি দন্ত আছে গোটা চারি সমন জারি হইয়াছে গিয়া সোনার আদম জিন্দিগি তোর ফাঁকি দিয়া কথা বলেন ঠিক কিনা ও মুসলমান যুবক ভাই পায়ে দৈরা বলি আপনি আখিরি পয়গাম্বরের উম্মত আপনি চরিত্রবান পয়গাম্বরের উম্মত নবীজির দরবারে আপনাকে একদিন দাঁড়াইতে হবে আল্লাহর পয়গাম্বরের দরবারে আসরের কঠিন ময়দানে গিয়া দাঁড়াইতে হবে যুবক ভাই মুখের মধ্যে যদি দাড়ি না থাকে মাতার মাতার চুলগুলা যদি সুন্নতি চুল না থাকে ওই নবীর সামনে মুখ দেখানো যাবে না যাবে না কথা বলেন ঠিক কিনা আমাদের দেশের যুবক যুবতীর অবস্থা ভালো না যুবকরা সারাদিন মোবাইল লইয়া নাফরমানিতে লিপ্ত থাকে আর যুবতীরা মহিলারা বেপর্দা মার্কেটে মার্কেটে সারা দিন ব্যস্ত থাকে আপনাদের এলাকায় মাহফিলে মহিলা মনে হয়ে আসে না আপনাদের এলাকার মাহফিলে মহিলা আরছিনি কথা বলেন মা বোনেরা আরছিনি আমাদের মা বোনদেরকেও কিছু বলার দরকার আছে কারণ এখন আমাদের গ্রামাঞ্চলে আমরা দেখি সকালের মাছ বাজারে পুরুষের থেকে মহিলা বেশি আপনাদের এলাকাতে মহিলা মনে বাজারও জানা হ্যাঁ স্বামী বিদেশ স্বামী বিদেশ বিডি আজাইরা হইয়া গেছে গা কথা বলেন ঠিক কিনা শ্বশুর বাজার কই দাইন্না দিলে মিলির মন ভরে না কইতা বাজার আমারে টেহা দিয়ে আমি বাজার গিয়া দেখমু কথা বলেন ঠিক কিনা ও মুসলমান না মুনেরা না এটার নাম মুসলমানি না এটার নাম ইসলামী जिंदगी না ইসলামী जिंदगी আরেকটা জিনিসের নাম আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাই নাম শুনছেন পিরানির পীর বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই উনি যখন ওনার মার গর্বে ছিলেন ওনার বাবা শাহ সুজা কিরমানি রহমতুল্লাহ আলাই বাড়িতে কামলা আনছে কি আনছে আপনাদের মনে কষ্ট হইতেছে শেষ করে দেয় মনে ভালো কষ্ট হইতেছে আপনাদের বারোটা পর্যন্ত থাকতে রাজি আছেন নি ফজর পর্যন্ত থাকতে কে রাজি আছেন দেখি মাসাল্লাহ ফজর পর্যন্ত অনেকে হাত উঠাইছে না ফজর পর্যন্ত আপনি নিয়ত করেন আমরা বারোটার ভিতরে ওয়াজ শেষ হইব পাইবেন ফজরের কথা বলে না নিয়ত করব আমরা দিব কে আমরা নিয়ত করি ফজর পর্যন্ত রাজি তাহলে একটু না আপনি আমার আমার কাছে কাছে আসেন না এত দূরত্ব কেন মুসলমানের মুসলমানের সাথে কাছে আসতে হয় মাশাল মা এখন বুঝা লাইছে যে ওয়াসমন একটু ভালোই লাগবো এই কারণে একটু আগাইতে আছে ভাই আসেন এক যুবক বাইরা যারা আছেন আসেন আপনাদের ওয়াজ করবো আজকে যুবক ভাইরা যারা আছেন একজন যুবক আল্লাহ তালার কাছে অনেক দামি কথা বলেন ঠিক কিনা আজকে তো আমরা শুধু শুক্রবারের নামাজ পড়ি কথা কয় না অনেকে শুক্রবারের নামাজ পড়ে এক মসজিদে গিয়ে মসজিদ দুতলা আপনাদের মসজিদ কই তালা মসজিদ দুতলা ফজর নামাজি মুসল্লি ওই এক কথা কথা কয় না জুম্মার নামাজে জুম্মার নামাজে ও মুসলমান ফজর নামাজ আর জুম্মার নামাজের মধ্যে পার্থক্য কি আমার বুঝান একটার নাম জুমা একটার নাম ফজর এই তো আর কোন পার্থক্য আছে ফজর নামাজ না পড়লে যে পরিমাণ গুণা জুম্মার নামাজ না পড়লে এই পরিমাণ গুণা হয় অনেক মানুষ আছে শুক্র আলী শুধু শুক্রবারে নামাজ পড়তো আছে কিনা নাই শুক্রবার ও গেল না বউ ডরে গেছে বউ যে যে তুমি কি তাও শুক্রবারে নামাজ পড়ো কথা কয় না মুসলমান আমরা তো দাবি করতেছি দাবির বেলাতে আমরা সচল আমরা মুসলমান কিন্তু আমাদের মধ্যে মুসলমানের তো কতটুকু আছে বালিশে মাথা রেখে একটু চিন্তা করবো কবরে যাও সুজা কিরমানি রহমাতুল্লাহ আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ এর বাস বাড়িতে কামলা আনছে কামলা বুঝিনি কাজ করার জন্য যে লোক আনে বাড়িতে কামলা আনছে কামলা এসা বাড়িতে কাজ করতেছে আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ এর মা উনি দুপুরবেলা বেলা গোসল কইরা ওনার কাপড়গুলা গুলা উঠানে এ শুকানোর জন্য দিছে আমরা সমাজের মহিলারা কাপড় শুকাইতে উঠানে দেয় না কেউ ছাদে কেউ উঠানে এরকম ভাবে কাপড় শুকানোর জন্য আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহের মা কাপড় গুলা উঠানে দিছে শুকানোর জন্য কামলা যে লোকটা ওই লোকটার নজরে কাপড় পড়ছে আব্দুল কাদের জিলানের মারে দেখছে না কাপড় দেখছে কি দেখছে কথা কয় না আব্দুল কাদের জিলার নামন্ত্রণের মারে দেখছে জিন্দিগিতে কোনো পর পুরুষ দেখে নাই কিন্তু ওনার কাপড়টি যে বারে লাইরা রাখছে শুকানোর জন্য এই কাপড়টি বাড়ির কামলা দেখছে হজরত সুজা কিরমানি রহমতুল্লাহ আলাই উনি গিয়া এই কাপড়টি এই বাহির থেকে নিয়া একটা আগুন দিয়া কাপড়টি ফুরাইয়া দিছে শুভ বলবেন না আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আম্মা জিগাইতেছে নতুন কাপড়টি আপনি ফুরাই দিছেন বলতেছে দেখো কাপড় আবার তোমাকে আমি কিনে দেব যেই কাপড় পর পুরুষে দেখছে এই কাপড় যদি তুমি পরিধান করো তোমার পেটের সন্তানটা ভালো হবে না সুমানালা আসতে যেই কাপড় বাড়ির পর পুরুষে দেখছে ওই কাপড় পরিধান করলে তোমার পেটের সন্তান ভালো হবে না কাপড় তোমাকে কে না দিব কিন্তু এই কাপড় তোমাকে পড়তে দেই নাই উড়াইয়া দিছি ও মুসলমান মা বোনেরা আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ মার কাপড় অন্য কোনো পর পুরুষ দেখতে পারেন নাই আর আমরা সমাজের মহিলাদের অবস্থা এমন কোন দোকানদার নাই বেড়ে গেছি কথা কয় নরসিং দি গেলে দোকানদাররা কো বাবি এখন দিয়ে আর আয়েন নাই ও মুসলমান মা তরি আপনার মাধ্যমে দুনিয়াতে সন্তান আসবে মাগো brickfield মধ্যে ইট বানাই কি বানাই সবাই বলেন কি বানাই ইট বানাইতে ফর্মা লাগে লাগেনি ইট বানাইতে ফর্মা লাগে ফর্মা যদি বাঁকা হয় ইটটা খুব সুজা হবে বুঝলে জবাব দেন ও মুসলমান যদি যদি বাঁকা বাঁকা হয় ইট হবে ফর্মা ফর্মা সোজা হয় ঈদটারে সোজা করবার লেগে ওয়াজ করুন লাগতো না অটোমেটিক সোজা হবে ও মা আপনাদের মাধ্যমে আমরা দুনিয়াতে আসবো সন্তান দুনিয়াতে আসবে আপনি যদি নেকাণী হন আপনি যদি পর্দাশিলা হন আপনার ঘরে অবশ্যই নেককার সন্তান পয়দা হবে কথা বলেন ঠিক কি আজকে আমাদের সমাজের যুবক যুবতীদের অবস্থা ভালো না একটা মোবাইল আমাদের সমাজের যুবক গুলারে ধ্বংস করে দিতেছে অমসলমান যুবক আল্লার মন্দার ঘরের দরজা আটকাইয়া যখন তুমি মোবাইলের নাফরমানি দেখতেছ ঘরের দরজা আটকাইয়া মোবাইলের নাফরমানি দেখতেছো তখন ওই ঘরের ভিতরে তোমাকে অক্সিজেনকে দেই আরো জোরে বলেন গোরের দরজা আটকাইয়া বান্দাটা নাফরমানি ফরমানি করে এরপরেও আল্লাহ তালা দরজার নিচ দিয়ে অক্সিজেন পাঠাই ফেরেশ তারা কি বলেন আব্দুল্লাল আমি আপনার বান্দা গোরের দরজা লাগাইয়া টেলিভিশন দেখতেছে আপনার বান্দা গোরের দরজা লাগাইয়া না ফরমানি করতেছে আপনার বান্দা গোরের দরজা লাগাইয়া জি বাংলা দেখতেছে আল্লাহ আপনি তার তার অক্সিজেনটা বন্ধ কইরা দেন ফেরেশ তারা বলে ফেরেশ তারা কি বলে অক্সিজেন ডাক আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন ফেরেশতারা শুনো আমার 99 টা গুণবাচক নাম এই 99 গুণবাচক নামের মধ্যে একটা নাম আছে রহমান ওই রহমান নামের খাতিরে আমি আল্লাহ গুনাহ করলেও অক্সিজেন বন্ধ করি না করি না জোরে গান সুবহানাল্লাহ জন্য ভাই মুসলমান অনেক অনেক গুনার কাছে আমরা লিপ্ত হয়ে আছি দুনিয়ার না ফরমারে তো আমরা লিপ্ত আছি কারণ আমরা আমাদের মূল্য বুঝি না আমরা আমাদের সম্মান বুঝি না আমাদের মর্যাদা কি আমরা বুঝি না যদি আমরা আমাদের মর্যাদা বুঝতাম তাহলে আমরা নিজেকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর জন্য সচেতন হইতাম কথা বলেন ঠিক কিনা মুসলমান যুবক ভাই চাইলেন একটা মাস্ক পরলে যদি করোনা থেকে বাঁচা যায় কথা কয় না ঠিক maxX না আপনারা একটা maxX পরলে যদি করোনা থেকে বাঁচা যায় একটা নারী যদি বোরকা পরে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবে কথা বলেন 4 inchi maxX পরলে যদি করোনার আক্রমণ থেকে বাঁচা যায় ও আমার মা একটা বোরকা পরেন বোরকা পরলে জাহান্নামের কোটি আযাব থেকে আপনি বাঁচতে পারবে এই জন্য অনুরোধ কইরা বলি আমরা আমাদের মর্যাদা বুঝি না আমাদের বাংলাদেশে একটা পাখি আছে যে পাখিটাকে আমরা জাতীয় পাখি বলি ওই পাখিটার নাম কি মানুষ সচেতন পাখিটার নাম দুয়েল আমাদের জাতীয় পাখি টাকার মধ্যে দুয়েল ছবি আছে মেডিকেলের পাশে আমি দেখছি একটা দুয়েল চক্কর আছে দুয়েল চত্বর দুয়েলের বড় একটা মূর্তি আছে দুয়েলের সম্মানার্থে একটা দুয়েল চত্বর দুয়েলের মূর্তি দিয়ে রাখছে কথা কোন ঠিক না আচ্ছা আমি আপনাদের কাছ থেকে জানতে চাই যে দুয়েল চত্বরের মধ্যে দুয়েলের মূর্তিটা সম্মানের প্রতীক না দুয়েল যে জাতীয় পাখি এই কারণে দেওয়া হয়েছে একটা দুয়েল যদি উইরা গিয়া ওই মূর্তিটার উপরে বসে পায়খানা নিজের মূর্তির উপরে দুয়েল দুয়েল পায়খানা করে করে কেন যে জাতীয় পাখি দুয়েল বুঝে কথা বলেন আমার কথা কি আপনারা বুঝে বুঝলে হ্যাঁ না কোয়েন দুয়েল যে জাতীয় পাখি দুয়েল বুঝে জাতীয় মাছের নাম কি ইলিশ ইলিশ যে আমরা জাতীয় মাছ ইলিশ বুঝিনি ইলিন বুঝলে এত দূরের গভীরে যাইতো না কত বলেন ঠিক কিনা ও মুসলমান আমরা যে আল্লাহ তালার কাছে কত দামি আমরা যে আল্লাহ তালার কাছে কত সম্মানী আমরা যে আখিরি নবীর উন্মত আমাদের মর্যাদা কত আমরা নিজেরা বুঝি না যার কারণে সাষ্টলের মধ্যে খেলা দিকটা দিকটা জুয়া খেলে কোফাশো কথা বুঝে না ভারতের বেড়া খেলার মধ্যে সক্কা মারছে হে শিলমান দিব এক হাজার জুয়া জুয়া আপনারা মনে বুঝেন নামার কথা আসিনি এই জাতীয় এই জাতীয় আল্লাহর বান্দা সমাজে আসিনি অথচ এই উম্মতের কত সম্মান কত মর্যাদা এই বুঝানোর জন্য আমি আপনাদের সামনে নবীর চরিত্র সম্পর্কে কোরআনের আয়াত করছি একটা মানুষের সবচেয়ে দামি সম্পদের নাম হয়েছে তার চরিত্র একটা মানুষের দামি সম্পদের নাম কি টাকা পয়সা টাকা পয়সা টাকা হইলেই সমাজে সম্মানিত হওয়া যায় না চরিত্র ভালো হইলেই সমাজে সম্মানিত হওয়া যায় কথা বলেন ও মুসলমান জিকেন অনেক সুদকুর আছে সুদ খাইয়া অনেক টাকা জমাইছে কিন্তু সমাজের কাছে তার কোনো মূল্য নাই মসজিদও গেলে ইমাম সাহেব যখন সুদের বিরুদ্ধে বয়ান করে তখন সুদ করে এলাকার বাচ্চারা চায়া কথা বলেন ঠিক কিনা কোন সুদ করে মনে মনে কয় রে ইমাম সাহেব আজকে সুদীর বয়ান আরম্ভ করছে রে আর ফুলা ভান্ডি আমার ফেল চায় আর মর্যাদা আছে সম্মান আছে সুদকুর সুদ খায় টাকা জমাইছে তার সম্মান আছে ও মুসলমান সম্মান হলো চরিত্রওয়ালা ব্যক্তি যার চরিত্র ভালো তারই সম্মান আমার পয়গম্বরের আপনার পয়গাম্বরের সম্মান মক্কার কাফেরদের কাছেও ছিল সুবহানাল্লাহ জুরে